নমস্কার, কেমন আছেন সবাই? Karabi Kuthir ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বুধবার আর এখন বাজছে সকাল 9:30। তো এদিকে পুজো হয়েছে আর এদিকে জলখাবারে আজকে আমাদের ডালপুরি আর ঘুগনি আনা হয়েছে। তাই এখানে আসলে মাঝে মাঝে এই ডালপুরিটা আমাদের খাওয়া হয়। বাড়িতে চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি, ডালপুরিটা পারিনি। কচুরিটা হয়ে যায় কিন্তু ডালপুরিটা এত সুন্দর নরম হয় না, তো অগত্যা এটা কিনেই খেতে হয়। আর এদিকে এরা খেতে বসেছে চারজনে, আমারও খাওয়া হয়ে গেছে। একটু চা খাবে, চা বসালাম। আর এদিকে দিদি রান্না করছে, মোচার তরকারি হচ্ছে।
আজকে কি রান্না হয়েছে দেখি। নিরামিষ শাক, চচ্চড়ি, ঢেঁড়স ভাজা, ডিমটা করবো। আর ডাল হবে নাকি একটু?
তো চা হয়ে গেল, সবাইকে চা দেওয়া হলো, আমিও একটু নিজের জন্য নিলাম। এবার আমি যাব চালার দিকে, তো ভাতের ব্যবস্থাটা করি। ওখানে নিরামিষটা হলো, আমি এসে আবার ডিমটা করব। তো পাশে তো আর ভাতটা হয় না, তাই ভাতটা আজকে এখানে কাঠের জালে হবে। তো এখানে বসিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আর ওদিকে আমি তখন আমিষ রান্নাটা করতে পারবো। তো দেখছি যে দেশলাই নেই, তো দেশলাই নিয়ে আসি। আর এক বোতল জলও নিয়ে এলাম যদি লাগে। তো আমি উনানটা আগে ধরিয়ে নেব। এদিকে বর্ণালী একটু ফোন করেছে, তাই ওর সঙ্গে কথা বলতে বলতে উনানটা ধরাই।
সেটাই, তাহলে কি ভালো, সেটাই।
তো ভাতটা আমি উনানে চাপিয়ে দিয়ে চলে এসেছি। আর এখানে ডিমটা করব। আর নিরামিষ রান্না তো হয়ে গেছে, তো ওগুলোকে সরিয়ে রেখে দিই আর তারপরে ডিমের ব্যবস্থাটা করি। গিয়ে ভাতটা দেখে আসবো। তো ডিমগুলো নিয়ে যাই। আর আজকে ডিম সিদ্ধ করে করব না।
ঠিক আছে।
আর এদিকে দেখছি ভাতটা ফুটে গেছে। আর এর আগে ছিল জাম আনতে, এই যে।
বার করবো সবকটা ঢালবো।
হ্যাঁ ডাল। ও মা,
মা এইটা না একটা মানে ভালো করে আরো অনেক ছিল তো, মানে রোদে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না।
এগুলো সবুজ তো তেজপাতাগুলো, এগুলো জাগ দিতে হবে না ছাড়া আর গন্ধ হবে না।
হ্যাঁ শুকাবে। এগুলো শোনো না মা, এগুলো সুন্দর করে সাজিয়ে টাজিয়ে একটা ছবি তুললে কি মনে হবে বলো তো, গাছের মধ্যে জাম।
কি সুন্দর তো, হ্যাঁ শর্টস হবে ভালো।
হ্যাঁ
নেক নেক না কি হবে, এত জাম আছে কি হবে, নেক
বাবা যে বললো ভাত খাওয়ার পর
খাক। বাছ পাতাগুলো আলাদা কর আর জামগুলো আলাদা কর। কোথায় গেলে গো?
ছোলার ডালের ধোকা বানায় এরকম করে কাটি, তো সেভাবেই কাটলাম, দেখতেও সুন্দর লাগে। তো এই যে, তো এগুলোকে একটু একটু ঝোলে ডুবিয়ে দিই। তো রান্না তো হয়ে গেল, ভাতটাও নামিয়ে ফেলেছি। তো এবার ওরা স্নানের ব্যবস্থা দেখি।
জলের রানী, আর ইনি হচ্ছেন মগ রাজা। আছে ভর্তি একেবারে। মগ রাজা, আমি জলের রানী।
আর এদিকে যে জামগুলো আনা হয়েছিল সেগুলোকে এখন মাখানোর চেষ্টা করা হচ্ছে। তো দেখি কেমন মাখা হয়। নুন দিয়ে ভালো করে মশলা দিয়ে রান্না। আর আমি ওদিকে খাবার ব্যবস্থা করি। তো এই যে খাবার বাড়া হচ্ছে সবার জন্য।
অরিজিনাল থালা হ্যাঁ
কয়েকদিন ধরে ফ্রিজের শরীরটা খারাপ ছিল, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল এবং কিছুদিন ওখানেই ছিল। তো এখন সুস্থ হয়ে বাড়ি ফিরছে। এই যে ওকে আনা হচ্ছে, দেখা যাক কতটা সুস্থ হলো। ওকে দেখে শুনে নেওয়া হচ্ছে কেমন আছে। তো দেখে যা বুঝলাম, আবার কিছুদিন পরে ওকে আবার নিয়ে যেতে হবে।
আমি বলি পাঁপড়গুলো কই? তোমার দাদা যে এমনি করবে তাহলে আমি বলতে পারি। পাঁপড়গুলো কই?
আর আমরা উঠানে বসে পড়েছি, সবাই মিলে গল্প করছি আর মুড়ি খাচ্ছি। ব্লগটা আর বাড়াবো না, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা যদি সামান্য সামান্য ভালো লাগে তো লাইক করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। Thank you.